কৃষি ব্যাংকের ম্যানেজারের বিরুদ্ধে টাকার ব্যাগ ছিনতাই ও দশ লক্ষ টাকা চাঁদাবাজির অভিযোগ। শাহজাদি সুলতানা ও মোহাম্মদ আলামিনের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে কৃষি ব্যাংকের জাজিরা শাখার ব্যবস্থাপক আনিসুর রহমানের বিরুদ্ধে এক ঠিকাদার প্রতিষ্ঠানে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে ঠিকাদারি প্রতিষ্ঠান ম্যানেজারকে মারধর করে ম্যানেজারের সাথে থাকা তিন লাখ সাত হাজার টাকার ব্যাগ ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে গত বুধবার পহেলা জানুয়ারি জাজিরা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন নামের ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের ম্যানেজার রবিউল ইসলাম জাকির। অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছেন জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলামিন। অভিযোগ স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অধীনে জাজিরা উপজেলার পালেরচর বাজার সংলগ্ন পদ্মা নদীর ডান তীর রক্ষা বাঁধের কাজ করছে মেসার্স আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। সেখানে প্রতিষ্ঠানটির ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন রবিউল ইসলাম জাকির। গত একত্রিশে ডিসেম্বর বিকেলের দিকে একটি সাদা প্রাইভেট কার নিয়ে সেখানে যান জাজিরা শাখা কৃষি ব্যাংকের ব্যবস্থাপক আনিসুর রহমান। উপজেলার কাজিরহাট এলাকার বাসিন্দা জালাল ব্যাপারীর ছেলে মিলন ব্যাপারী ও বড়কান্দি রামকৃষ্ণপুর এলাকার বাসিন্দা দানেশ মাতবরের ছেলে নান্টু মাতবর সহ অজ্ঞাত আরও দুজন। তারা সেখানে গিয়ে নিজেদের র্যাব পরিচয় দিয়ে ভুক্তভোগী রবিউল ইসলামের কাছে চলমান প্রকল্পের কাগজপত্র দেখতে চান। পরে রবিউল তাদের কাগজপত্র দেখানোর পরেও তারা বলেন, এসব ভুয়া কাগজপত্র দেখিয়ে কোনো লাভ নাই, এখানে কাজ করতে হলে আমাদের দশ লাখ টাকা দিতে হবে, নয়তো কোনো কাজ চলবে না। এসব কথার প্রতিবাদ করায় অভিযুক্ত আনিসুর রহমান রুবেলের পরিহিত শার্টের কলার ধরে টানতে থাকেন আর বাকি অভিযুক্তরা মারধর করতে থাকে ও রবিউলের কাছে থাকা টাকা ভর্তি একটি ব্যাগ ছিনিয়ে নিয়ে যায়। পরে যখন রবিউলকে টেনে নিয়ে প্রাইভেট কারে উঠানোর চেষ্টা করা হয়, তখন স্থানীয় কয়েকজন ব্যবসায়ী তাকে উদ্ধার করে নিরাপত্তা দেন। বিষয়টি নিয়ে থানায় অভিযোগ হওয়ার পরে থানার তদন্ত কর্মকর্তা অভিযুক্ত ব্যাংক কর্মকর্তা আনিসুর রহমানের সাথে যোগাযোগ করতে জানতে চাইলে তদন্ত কর্মকর্তার সাথেও অসদাচরণ করেন বলে জানা যায়। এ বিষয়ে অভিযুক্ত ব্যাংক কর্মকর্তা আনিসুর রহমানের কাছে জানতে চাইলে তিনি ঘটনার বিষয়ে অস্বীকার করে দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমার বিরুদ্ধে কী অভিযোগ হয়েছে তা আমি জানি না। ঠিকাদারি প্রতিষ্ঠান আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের স্বত্বাধিকারী আমির হোসেন দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমার ম্যানেজারকে অন্যায়ভাবে মারধর করা হয়েছে ও তার কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা থানায় একটি মামলা দায়ের করেছি, আশা করি ন্যায় বিচার পাব। এ বিষয়ে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলামিন দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমরা কৃষি ব্যাংক জাজিরা শাখার ব্যবস্থাপক সহ আরও দুই তিনজনের নামে একটি চাঁদাবাজির অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
Audio Jungle.